আলাইকুম গাইস, আপনাদের সাথে আছি my name is M D Naimul Islam Simanto. Welcome and another vlog. আজকে ব্লগটা অনেক সুন্দর, অনেক ইন্টারেস্টিং। আজকে ব্লগটা হচ্ছে ব্লগ থ্রি এবং কি আমরা ঈদুল আযহা পেতে যাচ্ছি। বাজারে গরুর হাট জমছে, আপনাদেরকে দেখাবো। Let's go. Guys, আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো অনেক বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি, তবুও আমি ব্লগটা নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
আমি আছি ব্ল্যাকের মধ্যে।
তো চাদিয়া ক্যামেরাম্যান পানিমা,
হাই, এক্স্যাক্টলি, আমিও যাচ্ছি আপনাদের সাথে। বাজারে যাচ্ছি না, আমি আর কি দোকানে যাচ্ছি।
চলো let's go,
আমাকে আচ্ছা, আমাকে তো দেখা যাচ্ছে না।
চলো সমস্যা নেই। তো ব্লগটা দেখার আগে আপনারা সিট বেল্টটা বেঁধে নেবেন,
হুম, হ্যাঁ, অবশ্যই দিবে মানুষের, অবশ্যই দিবে ব্লগটার মধ্যে।
অবশ্যই ব্লগটা দেখবেন,
হ্যাঁ, আমি আপনাদের সামনে বিদায় নিয়ে চলে যাচ্ছি।
তো সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, অন্যদেরকে শেয়ার করে দিবেন। তো অবশেষে আমরা হাটে চলে আসলাম।
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি। কবুল করো আমার কুরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি।
গাইস, আমরা বাজারে গরু হাট, বিশাল বড় হাট দেখেন।
মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত।
পুরো বাজারে জমজমাট।
তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি। কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি। কবুল করো আমার কোরবানি, হ্যাঁ কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কুরবানি। হে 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 হে। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি। কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি। কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি।
ওই আমার সাথে আসছে ওই একটা মোল্লাপাড়া গ্যাং।
কুরবানি কোরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি। কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেঈমানি।
আমরা যাই দাদা,
কবুল করো আমার কোরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, হ্যাঁ কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি।
এটা ইসলামপুরের হাট, আর এখানে মেরাসানির গরু, ইসলামপুরের গরু, শ্বশুর গরু, তালতলার গরু বা মাধবপুরের গরু, দশ পনেরো মিনিটের রাস্তা। কোনো ব্যাপারী হলো আপনার।
তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি।
মুর্শিদ আলী আপনি বসে আছেন, আসাদের সাথে যোগাযোগ করুন। মুর্শিদ আলী মিয়া আপনি যেখানে থাকুন আসাদের সাথে যোগাযোগ করুন। হালাল কোরবানিকে হারাম করবেন না।
বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। বান্দা আমি তোমার, তুমি আমার রব, আমার যা কিছু খোদা তোমারই তো সব। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব শয়তানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। মানব হুকুম তোমার করেছি নিয়ত, তৌফিক দাও খোদা দাও বরকত। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে শেষ হয়ে যাক সব বেইমানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। হ্যাঁ কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কুরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি।
অনেক
ব্রাহ্মণবাড়িয়া জেলার
বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া ইসলামপুর গ্রামে অনেক বড় বিশাল বড় হাট।
সবাই সাথে যোগাযোগ করেন। হারুন ভাই, আপনি যেখানে থাকেন
আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। তোমার ছায়াতে, তোমার দয়াতে, তোমার ছায়াতে, তোমার দয়াতে দূর হয়ে যাক সব পেরেশানি, কবুল করো আমার কোরবানি। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি। কুরবানি কোরবানি কুরবানি, কবুল করো আমার কোরবানি। বান্দা আমি তোমার, তুমি আমার রব।
গুড মর্নিং গাইস, তো আজকে আমরা ঈদুল আযাহা পেতে যাচ্ছি। আমরা নামাজের ক্ষেত্রে চলে যাচ্ছি, আমরা আয়সা কুরবানি দেব। তো গাইস, চার দিন যাবৎ পর আমরা কুরবানি পেয়েছি, চার দিন পর বাজার দেখা গেছে চার দিন আগেই। তো গাইস চলো let's go, আমরা ঈদের নামাজ পড়তে চলে যাচ্ছি। দৌড় দিতেছি গাইস, নামাজ শুরু হয়ে যাচ্ছে। তো গাইস নামাজ শুরু হয়ে গেছে। তো হে গাইস, আমরা নামাজ পড়ে চলে আসলাম। এখন আমরা কষা হয়ে যাব, আমরা কিছুক্ষণ পরে আমাদের কুরবানি শুরু হয়ে যাবে। তো গুরু দেখেন গাইস, ছোট গরু জাল বেশি, ছোট মরিচে জাল বেশি, কিন্তু ছোট গরু হতে পারে কিন্তু জাল বেশি। তো সাইফুল বাড়া গরু দেখেন। তো আমাদের কুরবানি শুরু হয়েছে, let's go. দেখেন ওই সরি গো, সরিটা সরিটা
বিয়ান গাড়ি জানছে।
একশোটা বড়
ইডো আগে তো রেডি রাখতে হুজুর, আগে দেরি না করেন যা।
হুম না রে
হুজুর আগে খাইলেন, এটা লাগাইছে।
হুজুর।
এটা আর না কাম সাইলে
তো আমাদের গুরু ফালাই দিছে।
দেখ দুই হাজার বছর
ডট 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 আমি ধরুন। তো আমি যাইতেছি এখন।
রেডি আছে।
ওই আয় বড় গাইস, তো কুরবানি শেষ। তো
আমি একটু সাঁতার কেটে আমার
প্রত্যেক বছর এক যাব বাদ।
সামনে আস না, সামনে আস না।
জি।
আমার দেহারি ওটা তো ধরে রাখতে দেবে।
সামনে
পরে পরে
পরে।
সামনে হুলো।
আল্লাহু আকবার। তো গাইস, কুরবানি হয়ে গেল, এখন আমরা বানানি ছোলা নিয়ে পাচ্ছি। তো আমার খাবার দাবার শেষ করলাম, ব্লগ শেষ করলাম। যদি কোনো ব্লগে ভুল বেয়াদবি হয়ে থাকে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। I am really sorry. এবং পাশের থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আর এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।